আসুন, আমরা সবাই মিলে মাদকমুক্ত, সুন্দর, শক্তিশালী সমাজ তথা দেশ গঠন করি।
আজ 26শে জুন। 26শে জুন প্রত্যেক বছরই পালিত হয় মাদক মুক্ত একটি সমাজ। শুধুমাত্র 26শে জুনই নয়, আমরা চাইব প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় যেন পুরো পৃথিবী, পুরো সমাজ মাদক মুক্ত এক শক্তিশালী থাকে। তামাক কেন নেশা নয়, খাদ্য চাই। আপনারাই বলুন তো, তামাকের পেছনে আপনারা কতটা টাকা খরচ করছেন? এই যে স্কুলের বাচ্চারা, প্রত্যেকটা কলেজের স্টুডেন্টরা সবাই কিন্তু একদম রুখে দাঁড়িয়েছে একটা প্রতিবাদে, মিছিলে, যে আমরা সবাই মাদকমুক্ত শক্তিশালী সমাজ চাই। NCC cadet, National Cadet Corps সকলেই রয়েছে আজকের এই 26শে জুনে। সকলেই চায় মাদকমুক্ত এক শক্তিশালী সমাজ, তার জন্যই আজকে সবাই রাস্তাঘাটে দাঁড়িয়েছে। তো গরমে রোদে সকল স্টুডেন্টরা আজ রুখে দাঁড়িয়েছে সমাজকে এক মাদকমুক্ত শক্তিশালী করার জন্য। তাহলে আপনারা কেন পারেন না এই সমাজকে মাদকমুক্ত করে তুলতে? আপনাদের এই প্রচেষ্টা একমাত্র পারে এই সমাজকে মাদকমুক্ত করে তুলতে। তাই আর দেরি না করে নিজেরা সকলেই সচেতন হন এই সমাজকে মাদকমুক্ত করে তোলার জন্য। আপনারা সকলেই কিন্তু এই বিষয়ে অবগত আছেন যে এই মাদক, ড্রাগস, তামাক সব কিছুই আপনাদের শরীরের জন্য ক্ষতিকারক একটি বিষাক্ত পদার্থ। তার সত্ত্বেও সকলেই কিন্তু এটাই বারবার এটি গ্রহণ করছেন। সর্বোপরি এটাই বলবো, আপনারা নিজেরা সচেতন হন এবং নিজেদের শরীর সুস্থ রাখুন এবং অপরকে সাহায্য করুন অপরের শরীর সুস্থ রাখার জন্য, যাতে এই সমাজ সম্পূর্ণভাবেই মাদক মুক্ত শক্তিশালী এক সমাজে তৈরি হয়, যাতে আপনার আমার সকলের পরিবার হাসি মুখে জীবন কাটাতে পারে।